নয়টি মিস কল দেখে ছেলে তার মাকে রেগে গিয়ে ফোন ব্যাক করে বলল, তোমাকে বলছি না অফিসে থাকাকালীন কখনো ফোন করবে না। তার মা মৃদু স্বরে বলল, তুই আজ খাবারের টিফিন বক্সটা ফেলে রেখে গিয়েছিলিস, তাই তোর অফিসের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। ইগো সরিয়ে যে মানুষটা সবসময় তোমার কাছে ফিরে আসে, সেই মানুষটা নিঃসন্দেহে তোমার। আঘাত করলেও ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে উঠে দাঁড়ানোটাই কঠিন হয়ে দাঁড়ায়। মানুষ হোক কিংবা প্রিয় জিনিস, কিছু মানুষ খুব বেশি করে যেটাই চায় সেটাই হারায়। সবার সাথে তাল মিলিয়ে চলা সম্ভব নয়, কারণ আমি মানুষ, তবলা নই। ছেড়ে যাওয়া মানুষগুলো কিভাবে বুঝবে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কতটা ভারী। বছরের পর বছর একটা সংসারে বউ হয়ে থাকার পরেও অনেক নারী বলতে পারে না যে এই সংসারটা আমার। হেসে হেসে খারাপ কাজ করলে কেঁদে কেঁদে জীবন কেটে যাবে, আর কেঁদে কেঁদে হলেও সৎ কাজ করলে হেসে হেসে জীবন কাটাবেন। বেকার ছেলে আর কালো মেয়ে কারো চিরস্থায়ী প্রিয় হয় না। জীবন পথে চলতে গেলে অনেকের সাথে দেখা হয়, তাদের কিছু মানুষ হলেও অধিকাংশই মানুষ নয়। কারো সাথে এমন আচরণ করবে না যেখানে তোমার হাজারটা ভালো কাজের মূল্য হারিয়ে যায় একটা খারাপ কাজের জন্য। যে ভুল করে অনুতপ্ত হয় তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে ভুল করে অহংকার করে তাকে ক্ষমা করা যায় না। কেউ রাগ করলে কখনো সম্পর্ক শেষ হয় না, সম্পর্ক শেষ তখন হয় যখন একজন রাগ করলে অপরজনের কিছু যায় আসে না। হে রব, সুখ দিলে ঠিক ততটাই দিও যাতে মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলে ঠিক ততটাই দিও যেন তোমার উপর থেকে বিশ্বাস না চলে যায়। একশোটা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল একশো বার করার কারণে। শরীর ছুঁয়ে দেখলে তুমি, মন ছুঁতে আর পারলে কই, পুরো লাইব্রেরি দিয়েছিলাম তোমায়, তুমি পড়লে একটি বই। কেউ পুরোপুরি সুখী নয়, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা থেকেই যায়। আপনি যত ভালোভাবেই চলাফেরা করেন না কেন, আপনাকে দেখে কিছু মানুষের জ্বলবেই। নিজের কষ্টের গল্পগুলো যখন নিজের মুখে অন্যকে শোনাই তখন কষ্ট কমতে থাকে, আর নিজের কষ্টের গল্পগুলো যখন অন্যর মুখে শুনি তখন কষ্ট বাড়তে থাকে। আপনি যখন সত্য বলতে এবং লিখতে ভয় পাচ্ছেন, জেনে রাখুন আপনি দাসত্বের দিকে এগিয়ে যাচ্ছেন। মাত্র একটি আচরণই বলে দেবে সে আপনাকে ভালোবাসে কিনা, তা হলো সময় কাটানো। আপনার প্রিয় মানুষটি আপনার সাথে সময় কাটাতে চায় নাকি নানান অজুহাত দেখায়, এটি আপনি ভালো করে নজর করুন।
কারণ সে যদি আপনাকে সত্যি ভালোবাসে তাহলে সে সব সময় শত ব্যস্ততার মাঝেও চাইবে আপনার সাথে সময় কাটাতে। আরও দুটো হলো, নাম্বার এক, স্বাধীনতা দেওয়া। সঙ্গী যদি আপনাকে সত্যি ভালোবাসে তবে বুঝবেন তিনি কখনোই আপনাকে ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না, সবসময় আপনার পাশে থাকবে। নাম্বার দুই, গোপন না করা। কেউ যদি আপনাকে সত্যিকারে ভালোবাসে তবে সে আপনার কাছ থেকে কোনো কিছুই লুকাবে না, সে আপনার সাথে সব কথাই শেয়ার করবে। জীবনে একবার বিশ্বাস ভেঙে গেছে বলে আপনি ভেঙে পড়ছেন, ভাঙবেন না, বরং খুশি হন, কারণ এই বিশ্বাসটা ভেঙেছে বলেই আপনি মানুষকে আরও ভালোভাবে চেনার ক্ষমতা অর্জন করেছেন, আর সেটা আপনার ভবিষ্যৎ জীবনকে সুন্দর করতে সাহায্য করবে। প্রেমের কথা ছাড়ো, ভালো বন্ধু হতে গেলেও রাগ আর অভিমানের মাঝে পার্থক্যটা তোমায় বুঝতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।